শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি প্রেমের কবিতা। কবিতাটির নাম হতভাগী। আকাশ দেখে মনে মনে ওড়ার ইচ্ছে জাগে, ফুটলে কাঁটা গোলাপ ফুলের ভীষণ ভালো লাগে। সব নায়কের মধ্যে যেন সেই মুখটা ভাসে, উপস্থিতি টের পাওয়া যায় শুধুই আশেপাশে। স্টেশন থেকে ট্রেনটা যখন ছাড়বো ছাড়বো করে, ঠিক মনে হয় এক ছুটে কেউ হাতটা চেপে ধরে। টিনের চালে থাকলে ফুটো আসবে চাঁদের আলো, অট্টালিকার প্রশ্নই নেই, মন বলে এই ভালো। ইচ্ছে করে ব্যালকনিতে দাঁড়াই এলো চুলে, মনটা বড় আহ্লাদি হয় দক্ষিণ হাওয়া ছুলে। সেতার বাজায় রবিশঙ্কর মনের গোপন খামে, ইলশেগুড়ির আবেগ যখন মেঘ গড়িয়ে নামে। কাজল কালো চোখে যখন সময় থমকে থাকে, চুম্বকীয় টানে তখন আয়না কাছে ডাকে। ঠিক তখনই চোখ ভুলে যায় পলক ফেলা বাকি, আমরা যাকে অবাক চোখের খোয়াব বলে ডাকি। জ্যোৎস্না এসে আসর জমায় ছাদে নদীর পাড়ে, দামাল কোনো ভাবনা এসে মনের কড়া নাড়ে। যা বলছি তা সত্যি হলে শোন তবে কান খুলে, হতভাগী প্রেমে পড়েছিস আবার মনের ভুলে। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।